কোন ভক্তের ভগবান তিনি নিজে মুখে স্বীকার করেছেন, যদি আপনার ভগবানকে নাই কিছু দেওয়ার থাকে, দুটি তুলসী পত্র যদি আপনি অর্পণ করতে পারেন, ভগবান আপনার সেই উপহার গ্রহণ করে দেবে। বলছে তুলসী চন্দন দেব, গঙ্গা জল কোথায় পাবো? গঙ্গা তো অনেক দূরে, অত দূর যেতে পারবো না, সময় না।
কি আছে
বলছে ওরে
কি দেব তোমার,
গঙ্গা জল তুলতে গঙ্গায় যেতে হবে না, তোরই শরীরের মধ্যে গঙ্গা যমুনা রূপী দুটি নয়ন আমি দিয়ে রেখেছি, কিছু নাই পা, আমাকে ফল দিতে হবে না, সুন্দর ফুল দিতে হবে না, শুধু ওই নয়নের জলে মুখ ভাসিয়ে বল, হে না, হে গোবিন্দ,
আছে শুধু আমার নয়নের জল। করুণা
তোমাকে দেওয়ার মতো আমার কিছু নাই, কিছু নাই।
তুমি দয়া।
আমার মতো অধমকে তুমি তোমার করে নাও। এই জগতে আমার আর আপনজন কে আছে না, কেই বা আছে? একমাত্র তুমি তো আমার আপনজন প্রভু। তাই আমায় কৃপা করে আমাকে তোমার চরণ তলে ঠাঁই দাও না। তো আজ শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ হবে। যে শ্রী চৈতন্য চরিতামৃত লিখেছেন, মানে রচনা করেছেন আমার কৃষ্ণদাস কবিরাজ। তার আগে একটা গ্রন্থ ছিল যেটাতে গৌর লীলা ছিল, সেটা হলো চৈতন্য ভাগবত, যেটা রচনা করেছিলেন বৃন্দাবন দাস ঠাকুর, যিনি পূর্ব লীলায় ব্যাসদেব ছিলেন, যিনি ভাগবত রচনা করেছিলেন, তিনি পরকালে এই কলিতে বৃন্দাবন দাস ঠাকুর রূপে এসেছেন, এসে শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করেছেন, না চৈতন্য ভাগবত রচনা করেছেন। তারপর সেই চৈতন্য ভাগবত থেকে আমার কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত সংকলন করেছেন। এই শ্রী চৈতন্য চরিতামৃতে কি কি আছে, কত সালে এটি সৃষ্টি হয়েছিল? 1565 থেকে 1580 খ্রিস্টাব্দের মধ্যে এই গ্রন্থের রচনা হয়েছিল। আমরা সবাই জানি ভাগবতের মধ্যে কয়টি শ্লোক আছে? 18,000 শ্লোক আছে। কয়টি অধ্যায় আছে? 335টি অধ্যায় আছে। কিন্তু চৈতন্য চরিতামৃত সম্পূর্ণ আলাদা, এটা পদ্য ছন্দে আছে, এতে পয়ার রূপে আছে, এতে তিনটি খণ্ড আছে, আদিলীলা, মধ্য।
লীলা আর অন্তলীলা। আদি লীলায় 17টি, মধ্যলীলায় 25টি, অন্তলীলায় 20টি, এইভাবে পরিচ্ছেদ হিসেবে সাজানো আছে। ওগো, শ্রী চৈতন্য চরিতামৃত শুধুমাত্র গৌর কথা রচনা নেয়, এই শ্রী চৈতন্য চরিতামৃতে গৌর কথা কৃষ্ণ কথা দুয়ের সঙ্গম স্থল এই শ্রী চৈতন্য চরিতামৃত।
নিতাই গৌর হরি বল।
এই গ্রন্থটি রচনা করতে কত সময় লেগেছিল? প্রায় 7 বছর সময় লেগেছিল। এবং এই গ্রন্থটি আজ থেকে প্রায় 450 বছর আগে রচনা করা হয়েছিল। মোটামুটি আপনারা চৈতন্য ভাগবত সম্বন্ধে একটু জানলেন। কেন আমরা অনেকেই ভক্ত হয়েছি কিংবা অনেকেই ভক্ত হতে পারি না। সাধারণ মানুষ গীতার মধ্যে গুলিয়ে ফেলে। অনেকে বলেন গীতা আর ভাগবত একই, অনেকে বলে চল চল ওইখানে গীতা ভাগবত পাঠ হচ্ছে। গীতা আর ভাগবত কখনোই একই বস্তু না। গীতা হলো ভগবানের মুখনিসৃত বাণী, যেটা ভগবান পাঞ্জাবে কুরুক্ষেত্রের যুদ্ধে 18 দিন ধরে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, গীতার জ্ঞান দিয়েছিলেন। আর ভাগবত হলো স্বয়ং ভগবান, ভগবানেরই বাঙ্ময়ী প্রতিমূর্তি হলো শ্রীমদ্ ভাগবত। তাই গীতা ভগবানের বাণী আর ভাগবত হলো ভগবান স্বয়ং নিজে। আর চৈতন্য ভাগবত হলো আমার স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগ পাবন অবতার। ওগো আমার গৌরহরিকে আপনারা অনেকেই জানেন, অনেকেই ভুল করেন, গৌরহরি কৃষ্ণ নয়, গৌরহরি একজন ভক্ত, একজন মহাপুরুষ। না, আমার গৌরহরি হলেন স্বয়ং ব্রজের ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, তিনিই হলেন স্বয়ং আমার গৌরহরি নদিয়ার চাঁদ নবদ্বীপচন্দ্র। ওগো ব্রজের ব্রজেন্দ্র নন্দন যেই জন, শচীসুত হলো সেই জন, বলরাম হইল নিতাই। ওগো রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাসে রস আস্বাদন করি, সেই এবে এক হইলা চৈতন্য গোসাই। ওগো দ্বাপরে যারা রাধা কৃষ্ণ একটা আত্মা কিন্তু দুই দেহ ধারণ করেছিল, সেই দুই দেহই এবারে এক হয়ে গৌর রূপে আমার নদিয়া নবদ্বীপে অবতীর্ণ হয়েছে শচী মায়ের তনয় রূপে। ওগো কেন আমাদের এই কলিহত জীবের জন্য, ওরে কলির জীব, তোদের ধৈর্য হবে স্বল্প, তোরা হবি অন্নগত প্রাণ, তোদের আয়ু হবে স্বল্প, তোদেরকে আলাদা আলাদা করে রাধাকে কৃষ্ণকে ভজন করতে হবে না। তাই আমি রাধা রানীর অঙ্গকান্তি এবং কৃষ্ণের ভাবকান্তি, রাধা রানীর ভাবকান্তি আর অন্তরঙ্গ কৃষ্ণ নিয়ে দুয়ের মিলিত হয়ে গৌর রূপে এসে গেছি। এক গৌর ভজন করলেই রাধা মাধব উভয়েরই ভজন হয়ে যাবে।
তাই হে কলির জীব, কাকে ভোজন করতে হবে গো? কাকে ভজন করতে হবে? যে আমাদের চেনালো। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে? যদি গৌর না আসতো আমরা এই দেহই ধারণ করতে পারতাম না। কেমন করে ধারণ করতাম? সবই তো লুপ্ত হয়ে গিয়েছিল। কোনটা বৃন্দাবন সব মুছে গিয়েছিল। গৌর এসে পুনরুদ্ধার করলো। এটা রাধাকুণ্ড, এটা শ্যামকুণ্ড, এইটা গিরি গোবর্ধন, কিছু চিহ্ন ছিল না বৃন্দাবনে। সব আমার গৌর এবং গৌরের পার্ষদরা এসে পুনরুদ্ধার করেছে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার।